দিনটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন। সেদিনকে ভোর পাঁচটার সময় উঠে পড়েছি। উঠে গিজার টিজার দিয়ে স্নান টিনান করে নিলাম। ছয়টার দিকে আমি পূজার ঘরে চলে যাব। এই যে স্নান টিনান করে ওই দিন ভাবলাম লাল শাড়িটা পরি, তাই পরলাম। এই যে উঠে দেখি ছাদে যে আজ দুটো লাল জবা ফুল ফুটেছে। এত সুন্দর লাগছিল ভোরের সকালটা, খুব ভালো লাগছিল। তাই আপনাদের সাথেও শেয়ার করতে আমি চলে আসলাম। আর দেখেন এই দিন এইখানেও অনেক ফুল ফুটেছে দেখ আমাদের ছাদে। সেই পূজার ফুল তুলে নিচ্ছিলাম। তুলে নেওয়ার পরে আমি পূজার ঘরে চলে যাই। আর সাথে মাসিও ছিল আমার সাথে। মাসি না থাকলে আর কি এত পূজা আমার যে বৃন্দাবনটা আর কি ভালোভাবে আমি গুছিয়ে উঠতে পারবো না টাইমের আগে। ভেবেছিলাম দশটার আগেই পূজাটা শেষ করব, যেহেতু শ্বশুর বাবা দোকানে চলে যায় দশটার দিকে, কিন্তু পারলাম না। আসলে ওই দিনকে ভোগ টোগ দিয়েছিলাম তো সেই জন্য আর কি পারিনি। আমার পূজা করে নামতে নামতে সেই একটা দুটোই বেজে গিয়েছিল। এই যে আপনাদের সাথে আমাকে একটু শেয়ার করলাম। প্রথমেই আমি পায়েস রান্না করে নিয়েছিলাম, যে দুধটা ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে তারপরে আর কি পায়েস চাল দিয়ে রান্না শুরু করে দেব। আর এই যে ভোগের খিচুড়ির চাল কতটুকু নিব তাই আর কি ডালটা ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে চাল ডাল একসাথে ধুয়ে নেব। এই যে মিশিয়ে নিচ্ছিলাম, মিশিয়ে নেওয়ার পরে তারপরে আর কি ধুয়ে নেব। আর এই যে হলুদ, শুকনো ঝাল আর এই যে পাঁচ তরকারি করব, ভোগের পাঁচ তরকারি সবই আর কি রেডি করে নিলাম। ভোগের তরকারির কিছু কিছু সবজি আর কি আমি ভেজে নেব। প্রথমে আমি পটল, আলু আর বেগুন ভেজে নিয়েছিলাম। প্রথমে আর কি পটল ভেজেছিলাম, তারপরে আলু ভেজেছিলাম, তারপর আর কি বেগুনগুলো ভেজে নিয়েছিলাম। এই যে ভোগের তরকারি সব সবজি ভেজে নেব। আর এইদিকে পায়েসও রেডি হয়ে যাচ্ছে। পায়েস আর কি পোলার চাল দিয়ে পাঁচ কেজি দুধের পায়েস করেছিলাম। এই যে দুধটা বেশ ঘন করে নিয়েছিলাম। তারপরে আর কি লাস্টে এলাচের গুঁড়ো আর কিশমিশ দিয়ে নামিয়ে নেব। এই যে আমার পায়েস প্রায় রেডি হয়ে গিয়েছে। তারপরে আর কি পায়েসগুলো আর কি বাটিতে বাটিতে ভগবানদের জন্য আর কি বেড়ে নেব। তারপরে আর কি বাকি খিচুড়ি আর পাঁচ তরকারি করব। এই যে তারপরে আমি গরম তেলে পাঁচফোড়ন দিয়ে ভোগের তরকারিটা করব। এখানে কিন্তু আমি কোনো মশলাই দিলাম না, শুধু তেল আর আর কি তারপর আর কি সব সবজি দিয়ে নেব। আমি পরবর্তীতে এই ভোগের রেসিপিটা দেব, ভোগের তরকারি। এখন হালকা পাতলা একটু ব্লগের জন্য আর কি এইটুকু ভিডিও করলাম। তারপরে লবণ মিষ্টি দিয়ে নেব।
স্বাদ মতো তো দেওয়া যাচ্ছে না, যেহেতু ভগবানকে দেব, খেয়ে দেখা যাচ্ছে না, তাই আন্দাজ মতোই দিয়েছিলাম, কিন্তু সবই পারফেক্ট হয়েছিল। পাশে চাল ডাল পাঁচফোড়ন দিয়ে দারচিনি এলাচ দিয়ে গরম তেল আর ঘি মশলা দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আর কি, আর ল্যাটকা খিচুড়ি করিনি, একটু ঝুরো ঝুরো খিচুড়ি করেছিলাম। আগেই আমি গরম জল করে নিয়েছিলাম, তারপরে মাপ অনুযায়ী ঢেলে দিয়ে এই তো খিচুড়ি রেডি হয়ে যাচ্ছে একটু পরেই আর কি। আসলে প্রথমে আর কি সব ভোগের রান্না বান্না করে তারপরে আমি পূজার ঘরে যাব, ভগবানদের স্নান টিনান করিয়ে তারপরে বসাবো। আর এই যে দুই রকম ভাজা দিয়েছিলাম, আসলে দেরি হয়ে যাচ্ছে তাইতে আর কি একসাথে সব ভাজা করে নিচ্ছিলাম, কি করব, দেরি হয়ে যাচ্ছিল সেই জন্য আর কি। তারপরে আমি আর কি মহাদেবকে স্নান করিয়ে তারপরে সবাইকে স্নান করাবো, কিন্তু যখনই আর কি স্নান করাবো তখন আমার মহাদেব ডাক পড়লো, তাই আর কি নিচে তার সাথে একটু দেখা করে, আসলে সকাল থেকে তার সাথে দেখা হয়নি, সে ঘুমিয়েছিল, সে বাইরে চলে যাবে, তাই আর কি দেখা করে এসে তারপরে এই আমার এই ঘরের মহাদেবকে স্নান টিনান করালাম। এই যে সব কিছু দিয়ে স্নান করিয়েছিলাম, ঘি, মধু, গঙ্গা জল, ডাবের জল, তিলের জল, দই, ঘি সব কিছু দিয়ে স্নান টিনান করিয়ে নিয়েছিলাম। তারপরে মহাদেবকে বেলপাতা দিয়ে ফুল দিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে তারপরে আর কি ভগবানকে বসাবো। এই যে আমি সব সময় রজনীগন্ধা ফুলের মালা সবার জন্য করে নিয়ে আসি, দিই, খুব ভালো লাগে। আসলে ওই ওই ফুলগুলো অত পাওয়া যায় না, নীলকণ্ঠ ফুলও পাওয়া যায় না। আর লক্ষ্মীকেও স্নান টিনান করিয়ে দিলাম। আমি গোপাল আর লক্ষ্মীকে একই ড্রেসই পরালাম, একই কালারের। দুজনকে এত স্নিগ্ধ লাগছিল, এত ভালো লাগছিল কি বলবো। আর স্নান করানোর সময় যে এত ভালো লাগছিল আমি বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছিল। মনে হচ্ছিলো ভগবানদের স্নান করাচ্ছি, ভগবানদের ফ্রেশ লাগছে, কিন্তু আমারও কেমন যেন ফ্রেশ লাগছিল। আমি রান্না বান্না করে এসে গরমে কষ্ট হচ্ছিলো, কিন্তু যখনই ভগবানদের স্নান করালাম তখনই মনটা শান্ত হয়ে গেল। এই যে সবাইকে ফুল টুল দিয়ে সিংহাসন সাজিয়ে নিয়ে তারপরে আর কি ভোগের থালা গোছাতে বসলাম। ভোগের থালা গোছাতে এই তো একটা বড় থালে ভোগের থালা গোছালাম, তারপরে ছোট ছোট আটটা থালে আটটা সব আটটা বাটিতে সাজালাম। এই তো ভগবানকে ভোগ নিবেদন করছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু আমার এই ছোট্ট বৃন্দাবনটা আপনাদের কাছে কেমন লাগে। নিচে তরকারি, পায়েস, ভোগ, খিচুড়ি, পাঁচ রকম ফল, মিষ্টি। এই তো অক্ষয় তৃতীয়ার দিনকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার বৃন্দাবনে সবাইকে খেতে দিলাম, ভোগ নিবেদন করলাম। আপনাদের কাছে কেমন লাগছে এই সুন্দর মুহূর্ত দেখা দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে যখনই আমি দেখছি যে এই ধূপের গুলো ধোঁয়াগুলো ভগবানের কাছে যাচ্ছে, এতটা মন শান্তি লাগছে। ভগবান আমার ভোগ নিবেদনে নিয়েছে। আর ঘরের দরজা দিয়ে ভগবানদের খেতে দিয়ে এসে তারপরে আমি নিচে চলে আসলাম। এই বরণ ডালাটা সব জায়গায়, সব ঘরে, দোতলা তিনতলা সব জায়গায় আর কি দিয়ে আসলাম। এই জায়গা এইটুকু আর কি আমার বোনের ঘরে গিয়েছিলাম, বোন আর কি করে দিয়েছিল, বরণ করছি তাই আমি সব ঘরেই আর কি গঙ্গা জল ছিটিয়ে দিলাম। শুভ দিন যেহেতু, আর এমনিও আমি পূজা করলে নিচে চলে আসি এগুলো নিয়ে। আর এই যে তারপরে আর কি নিচে যেয়ে তারপরে আমার ঘর মন্দিরে চলে আসলাম। মন্দিরে এসে বাতাস টাতাস দিয়ে জল খাইয়ে মুখ টুক মুছিয়ে আমার পূজাটা শেষ করলাম। এই যে এই যে মুখটা মুছাই দিচ্ছি ভগবানকে, আর ভগবানের নাম করছি। ভগবান সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, এটাই চাওয়া আমাদের কাছে। আমাদের ওই দিনকে গরম ছিল অনেক, কিন্তু যখন পূজা শেষ করলাম তখনই বেশ মেঘলা মেঘলা দেখলাম। আর এই যে আমি পুজো করছি, আমার বোনও আসছিল, তখন আর কি এইটুকু আমার বোনই আর কি ভিডিও করেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মেয়েও চলে এসেছে, মেয়েও আবার বাজাচ্ছে আর শঙ্খও বাজাবে। আর এই যে ধূপের এইগুলো আর কি অনলাইন থেকে কিনেছিলাম, এত সুন্দর সুগন্ধ দেয়, খুব ভালো লাগে গন্ধটা। আমার এই অক্ষয় তৃতীয়ার পূজার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাদের উৎসাহ যোগায় ভালো ভালো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।